ছাত্র দলের পক্ষ থেকে
Aporuptv online.
পূর্ব ফিরোজশহ্ ইউনিট বিএনপি অঙ্গ ও সহোযোগি সংগঠন কর্তৃক আয়োজিত ০৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিতে ফিরোজশাহ ইউনিট থেকে দায়িত্বপ্রাপ্ত নেতাদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফিরোজশাহ জনকল্যাণ সংস্থার সভাপতি ও ইউনিট বিএনপি নেতা মোহাম্মদ নুরুদ্দিন। সঞ্চালনা করেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম কিবরিয়া গোলাপ। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক নূরবক্স মিলন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফেজ বেলাল, সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন, সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর, সদস্য তৈমুর হোসেন মানিক, সদস্য আফসার খান মনি, আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ মোহাম্মদ আনোয়ার হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ দিদার। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজ উল আলম দীপন, ০ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক নেতা নুরুজ্জামান বাবু, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, ওয়ার্ড যুবদল নেতা নিজাম ঢালি, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা আরাফাত হোসেন বুলেট, ওয়ার্ড ছাত্রদল নেতা সজীব প্রমুখ। মোহাম্মদ শরীফ।
বিএনপি পরিবারের সন্তান, বিএনপি পরিবারের লোক।
এবং আমাদের জন্য আমাদের সবার প্রিয় নেতা, আমাদের নেতা লায়ন শামসুল আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ।
তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমার নেতৃবৃন্দদেরকে, লিডার্সদেরকে আমি এই কথাটা
যে কজন আসছে তাদের জন্য আমরা আজকে সংবর্ধনার এই আয়োজনটা করা হয়েছে এবং যারা করছে বা আমরা যারা করছি সবাইকে ধন্যবাদ। সবাইকে আমি বলবো আগামীতে আমরা এখানে একটা শক্তিশালী বিএনপি সৃষ্টি করতে পারি।
লাগাই দিয়েছে বিভিন্ন কাজে বিএনপি, মসজিদ, মাদ্রাসা, সেই সমাজ কাজ করতে সবগুলো বিএনপি মানুষ লাগাই দিয়েছে। জামাত আছে তাদের দল ঘোষণা, কোনো সমাজ কাজ পাবেন না, কোনো সমাজ কাজ না। এগুলো খেয়াল করার জন্য আমি প্রথমে এখানে একটা মিটিং ছিল অনেক আগে, আমি বলছিলাম এই যে এইগুলা, এই যে এগুলো।
ফিরোজশাহ ইউনিট বিএনপির 51 সদস্য বিশিষ্ট একটা কমিটি ছিল। এই কমিটির সবাইকে ডেকে একটা আমরা সভা করে 12.5 বছর আগে ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের একটা নির্বাচন হয়েছে। ওই নির্বাচনে মোট তিনটা পদের নির্বাচন হয়েছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক। ওয়ার্ডে আমি এই ফিরোজশাহবাসীর মতামত নিয়ে সবার সম্মতিক্রমে ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছিলাম। আমার সাথে আমি সহ আরো 6 জন ইলেকশন করেছে, মোট 7 জন ক্যান্ডিডেট ছিল। 7 জন ক্যান্ডিডেট, অনেক বাঘা বাঘা ক্যান্ডিডেট। ইনশাল্লাহ আপনাদের এই ফিরোজশাহবাসীর দোয়ায় সবার ভোটে আমি অনেক ভোটে নির্বাচিত হয়েছি। আমার সাথে যে সেকেন্ড হয়েছে সে 102 ভোটে ডিফিট খেয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভোটে আমি নির্বাচিত হয়েছি। তো আজকে এই সংবর্ধনা সভায় আসছি, কিন্তু অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে। তার কারণ সংগঠনের ক্রাইটেরিয়া হিসেবে আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক হিসেবে 3 নম্বরে আমার নাম বসবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমার নাম 8 নম্বরে বসানো হয়েছে। যেহেতু এখন এগুলো পকেট কমিটি হচ্ছে, আমরা তো আর পকেট কমিটির নেতা না, আমরা নির্বাচিত নেতা। সামনেও ইনশাল্লাহ ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড নির্বাচনের মাধ্যমে হবে। আগে আমাদের 10টা ইউনিট ছিল, এখন 3টা ইউনিট, ক খ গ, 3টা ইউনিটে আসলাম ভাই যেতটুকু বলছেন, নির্দেশনা দিছে, মিনিমাম 100 100 100 300 ভোটার হবে। এই 300 ভোটারের মাধ্যমে আর 21 সদস্য বিশিষ্ট ইউনিট কমিটি হবে, 21 সদস্য বিশিষ্ট। এই
বিরোধী দল থাকলে কি কি কষ্ট করতে হয়, ওই কষ্টগুলো অনুভব করেছি। আজকে এই কারণে ভাষা হারিয়ে ফেলেছি। যারা আমাদেরকে আজ সম্বর্ধনা দিতে এসেছেন, তাদের মধ্যে যখন দেখি আমার বাবার বয়সের লোক এসে আমাকে সম্বর্ধনা দিতে আসে, তখন নিজে ভাষা হারিয়ে ফেলি। যখন দেখি আমার যুবক ভাই, যাকে নিয়ে আমি জেল খেটেছিলাম, সেও আমাকে সম্বর্ধনা দিতে আসে, তখন আমি আমার নিজের ভাষা হারিয়ে ফেলি। এই দল করতে গিয়ে পাওয়া না পাওয়ার বেদনা, কষ্ট আমারও আছে। তার চেয়েও বড় কথা, আমি কিন্তু এই সম্বর্ধনা নিতে চাইনি। প্রথম দিকে আমি সম্বর্ধনার বিরোধী ছিলাম, কারণ গত 20 তারিখ মহানগর বিএনপি যাদেরই পরিচালনায় পড়ে কমিটি, আওয়ামী পন্থী কমিটি, ওরাই যারা 17 বছর আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করে, এই টাকা পয়সা দিয়ে তারা, আমরা যারা নির্যাতিত তৃণমূলের কর্মীরা ছিলাম, আমাদেরকে অপমান করে তারা একটা কমিটি এনেছে। সেই কমিটির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার সাথে যারা আন্দোলনের মাঠে ছিল, যারা ছিল না, যারা সবসময় আমাদের জন্য এই আন্দোলনে সফল হওয়ার জন্য দোয়া করত।
কমিটি নিয়ে আপনারা যে সংবর্ধনা দিচ্ছেন, কমিটি নিয়ে একটা কথা কোন ক্রাইটেরিয়াতে বা কি সিস্টেমে আপনারা মূল্যায়ন করবেন সেটা আমরা জানি না।
কথা বলেন না,
আপনারা একবার কমিটিতে দেখলাম যে বিভিন্ন মানুষদেরকে নিয়ে আসতে ভিতরে যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বা অন্যান্য প্রবলেম।
আমি কথা বেশি বলবো না, আমার শারীরিক অবস্থা বেশি ভালো না। আমরা একটাই
আমি আজকে যারা এখানে এই আমাদের ইউনিট থেকে নির্বাচিত হয়েছেন, মনোনীত হয়েছেন, নেতৃবৃন্দ যারা আছেন,
একত্রিত করি যেন আমরা বুঝতে পারি, সেই ব্যবস্থাটা করার জন্য আমি আবেদন আমাদের
যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ সহযোগী সংগঠন আজকে আমরা
যে কমিটিটা দিয়েছিল সেই কমিটিটা একটা আওয়ামী মার্কা কমিটি দিয়েছিল। তো আমি
ফাঁসির ঝান্ডা মাথায় নিয়ে উনি যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে এর আগে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে নিজে সশরীরে যুদ্ধ করেছে। যুদ্ধ করার পর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ওনার ক্ষমতা লোভ ছিল না। উনি কি ক্ষমতা গিয়েছিল তখন?
কমিটি নিয়ে যে চক্রান্ত চলতেছে আমরা শুনতে পাচ্ছি, এটা নিয়েও বোধ করার জন্য স্বেচ্ছাসেবক দলের কমিটি নিয়ে যেটা চলতেছে, আমরা যদি ফিরোজ শাহ সিনিয়র নেতৃবৃন্দ, ফিরোজ শাহ বিশ্বকর্মী যারা সিনিয়র নেতৃবৃন্দ।
Aporuptv online.